আমি সকল শ্রোতা মালিকদেরকে বলবো, কেউ যদি আমাদের মতো ছোট ফ্যাক্টরি না খুলে, টাকা থাকলে টাকা যেন পানিতে ভিজিয়ে রাখে, কোনোদিন যেন এরকম ছোট ফ্যাক্টরি না খুলে। এরকম ছোটখাটো বিজনেসে যেন কোনো কোম্পানি না নামে, কোনো আমার সাধ্যের বাইরে যেন না নামে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা mirpur, ঢাকার রাজধানী mirpur অবস্থান করছি। আজকে আসলে আমরা যে ফ্যাক্টরিতে এখানে এসেছি, এটা আসলে এটা একটা বিবছর অবস্থা। এখানে আসলে শ্রমিকরা যে মালিক যে একটা সম্পর্ক, সেটা আসলে অনেক বিচ্ছেদ ঘটেছে, এটাই তার প্রমাণ আছে। এখানে যে গার্মেন্টসে যারা শ্রমিকরা আছে, গত দুই মাস যাবত তারা আসলে কোনো ধরনের বেতন ভাতা এবং কি সামনে কোরবানি বোনাসের জন্য তারা আসতে পারছে না। তো যতটুকু জানা গেছে, তথ্য পেতে জানা গেছে যে তারা আসলে মালিক যে পক্ষ আছে, সে তাদের কাউকে কোনো রকম বেতন ভাতা না দিয়ে তারা আজকে পলাতক থাকবো। আমরা এখন আমরা আপনাদের কিছু শ্রমিকদের সাথে কথা বলবো, তাদের তাদের এই দুই মাসের বেতনে তাদের কি ধরনের সমস্যা হয়েছে, তারা কি ধরনের সমস্যাগুলো সমাধান করবে, এইগুলো নিয়ে আমরা এখন আলাপ করবো। চলুন আমরা তাদের সাথে কথা বলি।
আমি সুইং অপারেটর, গত নয় মাস থেকে আমি আমার জয়েন। তা নয় মাসে আমরা কাজ করছি, যা কিছু আমরা মোটামুটি মানে ঘুরাই হলেও হলো আর তাড়াতাড়ি হলেও আমরা পাইছি। ঢাকা শহরে আমরা থাকি, আমরা গরিব মানুষ, আমরা চাকরি করি, আমরা চাকরি করে খাই। আর মানুষ তো বলে যে ফ্যামিলিতে দশজন থাকলে দশ জনের টাকা, কিন্তু দশ জনের টাকা নেই। এখন আমার পরিবারের যে অবস্থায় দাঁড়াইছে, আমার পরিবারে আমি একা, আর আমার টাকাটা হইলে আমার পরিবারটা অনেক উপকার পায়। পালাই গেছে। আমাদের এখন বর্তমানে ধরতে গেলে মরণ ছাড়া কোনো পথ নাই।
অপারেটর পারবেন।
আপনার নাম কি? আপনি কত বছর চাকরি করছেন এখানে?
চাকরি তো দুই মাস ধরে চাকরি করি।
আচ্ছা, এখন কি হয়েছে?
হ্যাঁ, এখন কি হয়েছে, মালিক আমাদেরকে বেতন দুই মাস ধরে না দিয়ে পলায় গেছে গা। এখন আমাদের খুব সমস্যা, ঘর ভাড়া দিতে পারতেছি না, ঘরে ঢুকতে পারতেছি না, আমাদের অনেক সমস্যা। আমাদের টাকা দরকার, আমাদের বাচ্চাকে খাইতে পারে না খায়া রয়েছি। আমরা প্রত্যেক মানুষই সমস্যার ভিতরে আছি। কারো বাপ মা অসুস্থ, কারো বোন অসুস্থ, কারো ভাই অসুস্থ, সবাই আমরা ক্ষতিগ্রস্ত আছি। এখন আমাদের মূলত আমাদের টাকা দরকার। আমাদের টাকা দিলে আমাদের এই জায়গায় ভেজাল শেষ করে দিল, আমরা বাচ্চা পোলা নিয়ে আমরা খাইতে পারবো, আমরা থাকতে পারবো।
আমরা আজকে গত ছয় দিন ধরে এখানে নাইট নাইটে থাকি, রাত্রে থাকি, পোলাপান থাকি, না খাইয়া নাইট ধরে সকাল থেকে আমরা না খাওয়া, সব লোক সবসময় রাত্রে নিয়ে ঘুমাই, কিন্তু আমাদের রাত্রে দশটা লোক থাকে, সিকিউরিটিও নাই।
অবস্থান করতেছে মোহাম্মদ আলামী, সে হচ্ছে মাদারল্যান্ড গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। তো আমরা শুনতে চাবো যে ওনার বক্তব্য। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ শুকরিয়া করি এই কারণে যে আল্লাহ যে অবস্থায় থাকি আল্লাহ শুকরিয়া কামাই করতে হয়, শুকরিয়া আদায় করলাম। কিন্তু আমাদের এই যে আমি আমি মোহাম্মদ আলামিন, আমি মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক
নিয়ে এখন কাজ করছি। কিন্তু এই যে মালিক পালাই গেছে, মালামালও নিয়ে গেছে, শ্রমিকদের আশ্বাস দিয়ে গেছে, কিন্তু এরকমের খুব কম হচ্ছে।
মানে একটা বিপদে ফেলাই রেখে অত হাজার হাজার লাখ টাকা নিয়ে গেছে, হ্যাঁ এরকমের, কিন্তু মালামাল রেখে গেছে, কোনো টাকা পয়সা নিয়ে যায় না। এমনি ভাই আর পারতেছি না, আপনারা একটু সহযোগিতা করেন, আমি ঋণের বোঝা হয়ে গেছি, ব্যাংকিং ঝামেলা করে গেছি, অর্ডার পাচ্ছি না, একটু সহযোগিতা করেন, তখন শ্রমিকরা এই আপোষ মীমাংসা করেন। কিন্তু একদম মালামাল নিয়ে ফেলাই গেছে, শ্রমিকদেরকে বলতে আছে এই যে টাকা আনছি, দশ লক্ষ টাকাও নিয়ে আসছে, অথচ দেখাইয়া তারপরে চলে গেছে টাকা পয়সা না দিয়া, এরকম অভিজ্ঞতা খুব কম।
নামটা আর আপনার পরিচয়।
আমার নাম সালেহা ইসলাম সান্ত্বনা, আমি সভাপতি মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন।
আচ্ছা, তাহলে এই ধরনের যে এটা শ্রমিকদের সাথে মালিকদের যে একটা গুরুত্ব, এটা কেন তৈরি হচ্ছে? আপনার বিশ্লেষণ কি বলে?
এখন মালিক, এটা তো এই মালিক এক কথায় বাটপার, বাটপার না হলে পরে এইভাবে চলে যেতে পারে না। এই সে শুধু এই গার্মেন্টসের শ্রমিকদের সাথে এই প্রতারণা করে নাই, অন্য অন্য পার্টিদের সাথেও করছে। সকলের কাছ থেকে টাকা যেদিনকে পালাই গেছে, আরো পার্টিদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে পালাইছে। তার মানে শুধু শ্রমিকদের ঠকানোর চিন্তা ভাবনা না, অন্যদের হচ্ছে ঠকানোর চিন্তা ভাবনা করছে, পূর্ব পরিকল্পনা ভাবে করছে।
মানে আপনি বলছেন তার পূর্ব পরিকল্পনা করে।